সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি Riyad Hassan আবারও চলে আসছি আপনাদের মাঝে। আর আমি আজকে চলে আসছি নাটোরের মিনি কক্সবাজার খ্যাত হালতির বিলে। তো দর্শক, বর্তমানে আমি আপনাদেরকে দেখাবো হালতির বিলের এক অপরূপ সৌন্দর্য। তো দর্শক, ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
হালতির বিল বা হালতি বিল নাটোর সদর থেকে দশ কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানার অন্তর্গত বিল, যা শুকনো মৌসুমে ধান চাষ আর বর্ষায় বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। এটি এখন এই অঞ্চলের মানুষের অন্যতম বিনোদন কেন্দ্র। বিনোদন কেন্দ্র হিসেবে এখানে পাটুল থেকে খাজুরা পর্যন্ত যে সড়কটি আছে সেটি বেশি আকর্ষণীয়। বর্ষায় যখন পানিতে পরিপূর্ণ হতে থাকে বিল, তখন এই রাস্তার সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। পর্যটকের ভিড়ও তখন বাড়তে থাকে। বর্ষার দিগন্ত বিস্তৃত জলরাশির মধ্যে দ্বীপের মতো ছোট ছোট গ্রামগুলোকে দেখলে অনেকটা ছবির মতোই মনে হয়। এখানে এসে নৈসর্গিক সৌন্দর্যে আকৃষ্ট হন দর্শনার্থীরা। নির্মল আনন্দ উপভোগ করতে স্থানীয়রা তো বটেই, রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ সহ আশেপাশের জেলাগুলো থেকে প্রায় প্রতিদিন ভ্রমণ পিপাসু মানুষ আসেন মিনি কক্সবাজার খ্যাত এই হালতির বিলে। নাটোর শহর থেকে আট কিলোমিটার উত্তর পশ্চিমে হালতি বিলের অবস্থান। শহরের মাদ্রাসা মোড় থেকে অটোরিকশায় বিশ থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে হালতি বিলের প্রবেশপথ পাটুল ঘাটে পৌঁছানো যায়। এছাড়া নলডাঙ্গা উপজেলা সদর থেকে পঁচিশ থেকে বিশ টাকা ভাড়া দিয়ে ভ্যান, অটোরিকশা ও ভটভটিতে পাটুল ঘাটে যাওয়া যায়। তবে মাদ্রাসা মোড় থেকে রিজার্ভ অটো নিলে ভাড়া পড়বে দেড়শো থেকে দুইশো টাকা। আজকে আমার যাত্রাপথের বাহন হিসেবে ছিল অটো। আমি সরাসরি অটোযোগে রাজশাহী থেকে পাটুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আমি আজকে যার অটোটি নিয়ে রওনা হয়েছিলাম সে হচ্ছে আমাদের সকলের পরিচিত ফাইসাল। আপনারা যদি ফাইসালের অটোটি নিয়ে রাজশাহী হতে পাটুল বা অন্য কোনো জায়গায় বেড়াতে যেতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অন্যান্য অটোর চাইতে ফাইসালের অটোতে রয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা। গ্রামের আঁকাবাঁকা রাস্তা আর সবুজ প্রকৃতির ছোঁয়া পেতে পেতে ফাইনালি আমরা কিন্তু চলে আসছি পাটুলে। নাটোরের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই পাটুল। বর্ষায় মনোমুগ্ধকর সেই বিলের রূপে যেন নতুন মাত্রা যোগ করেছে পাটের আঁশ ছড়ানোর দৃশ্য।
পাটের এই সকল দৃশ্য উপভোগ করতে করতে আমরা কিন্তু একদম চলে আসি নৌকার কাছাকাছি। নৌকা ভাড়া করার আগে আমরা কিছু খাবার কিনতে এখানে চলে আসি এবং এইখানে আমাদের চোখে পড়ে কফি শপের দোকান। তবে আমি মূলত চিপস কিনেই নৌকাতে উঠি। তবে এই দোকানগুলো মূলত ওয়াচ টাওয়ারের একদম বিপরীত পাশেই অবস্থিত। দূর দূরান্ত থেকে বেড়াতে আসা দর্শনার্থীদের জন্য রয়েছে পাবলিক টয়লেট। সকল কাজ শেষ করে আবারও আমরা ফিরে আসি নৌকাঘাটে। এরপরে আমরা পাটুল জিরো পয়েন্ট এবং পাটুলেই অবস্থিত ভাসমান একটি রেস্টুরেন্ট, যেটি দেখার জন্য তিনশো টাকায় আমরা নৌকা ভাড়া চুক্তি করি। এর আগে আমি অনেকবার পাটুলে গিয়েছি। এখানে মূলত দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই সবগুলো গ্রাম সহ জিরো পয়েন্টটিতে অবস্থান করা যায়। এবার আসলে পাটুলের সেই ভাসমান রেস্টুরেন্টটিতে যাওয়ার জন্য তার কাছে একশো টাকা আরও বেশি ভাড়া দিয়ে আমরা তাকে রাজি করাই। পাটুল জিরো পয়েন্টে যাওয়ার পরে নৌকার এই মাঝিটি আমাদের সাথে খুবই খারাপ ব্যবহার শুরু করে। পরবর্তী ভিডিওতে আপনাদের এই মাঝিকে নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে দেখাবো। যাত্রা শুরু হলে যেদিকে চোখ যায় শুধুই অথৈ জলরাশি। চোখ মেললে দেখা যায় সাপের ফনার মতো ঢেউয়ের পর ঢেউ ভেঙ্গে ছুটে চলেছে শ্যালো মেশিন চালিত নৌকাগুলো। মাঝে মাঝে দিগন্ত রেখায় সবুজের কারুকাজ। অথৈ জলের সীমা ছাড়িয়ে নয়ন আটকে যায় দ্বীপের মতো সবুজ গ্রামগুলোতে। কখনো কখনো গ্রামের মানুষরাও কৌতূহল নিয়ে তাকিয়ে দেখেন বেড়াতে আসা মানুষের নানা কাণ্ড। নাটোরের নলডাঙ্গা উপজেলার এক প্রান্তে প্রায় চল্লিশ হাজার একরের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বিলটির অবস্থান। কথিত আছে ব্রিটিশ আমলে এই বিলে ঝাঁকে ঝাঁকে বিরল প্রজাতির হালতি পাখি বসত বলেই এর নামকরণ করা হয়েছিল হালতি বিল বা হালতির বিল। তখন ব্রিটিশ সরকারের গুরুত্বপূর্ণ লোকজন এই বিলে আসতেন হালতি পাখি শিকার করতে। প্রায় শত বছর পর সেই বিলে আর কেউ পাখি দেখতে আসেন না, আসেন বিলের অথৈ জলরাশির দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করতে। বর্ষার শুরু ও শেষ সময়ে ডুবো সড়ক দেখতে শহর থেকে মানুষের যাতায়াত বাড়ে। একই সঙ্গে বিলের পানিতে ঘন্টার পর ঘন্টা নৌকায় ঘুরে বেড়ান কেউ কেউ। বর্ষায় হালতি বিলের গভীরতা দাঁড়ায় বারো মিটার পর্যন্ত। শুষ্ক মৌসুমে পানি কমে এলেও একবারে শুকিয়ে যায় না। ধীরে ধীরে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এ বিলের কথা ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। বর্ষায় দল বেঁধে ঘুরতে আসেন হাজারো পর্যটক।
পর্যটনকে ঘিরে বিলের বিচ্ছিন্ন গ্রামের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হয়েছে। বিলের বুক চিরে প্রতিটি গ্রামে পৌঁছে গেছে বিদ্যুৎ। শুধু কৃষিকাজ ও মাছ না ধরে গ্রামের উল্লেখযোগ্য সংখ্যক যুবক পাড়ি জমিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে। তাদের উপার্জিত অর্থে গ্রামের অনেকেই নাটোর শহরে বাড়ি ও দোকানপাট গড়েছেন। গ্রামের অধিকাংশ বাড়িঘর এখন পাকা। কৃষিতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। গড়ে উঠেছে বহুতল ভবন ও শিক্ষা প্রতিষ্ঠান। পর্যটকদের বিশ্রামের জন্য গড়ে তোলা হয়েছে জিরো পয়েন্ট। জানুয়ারি থেকে বিলের চিত্র পাল্টাতে শুরু করে। পানি কমে জেগে ওঠা জমিতে বোরো ধানের চাষ করেন কৃষকেরা। ফেব্রুয়ারির দিকে বিল জুড়ে ধান গাছকে মনে হয় সবুজের গালিচা। এখানে বেড়াতে আসা পর্যটকদের অভিযোগ, যে হারে মানুষ প্রতিদিন এখানে আসেন সেই হিসাবে নিরাপত্তা ব্যবস্থা নেই। প্রায় দুর্ঘটনা ঘটলেও পর্যাপ্ত কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। নৌকাগুলোতে নেই লাইফ জ্যাকেটের মতো কোনো কিছু। লাইফ জ্যাকেটের কোনো ব্যবস্থা না থাকার কারণে যারা সাঁতার জানেন না তারা অবশ্যই সতর্কতার সাথে পাটুল ভ্রমণ করুন। আর পাটুল ভ্রমণের সময় আপনারা কিন্তু অনেক বৈদ্যুতিক খাম্বা দেখতে পারবেন, আর এই খাম্বাগুলোতে কখনোই হাত দিবেন না। ইতিমধ্যে এই কারেন্টের খাম্বা এবং তারগুলোতে হাত দিয়ে অনেকেই প্রাণ হারিয়েছেন। ভ্রমণ হচ্ছে সাধারণ জ্ঞানের অন্যতম উৎস। হাজারবার শোনার চেয়ে একবার দেখা ভালো। তাই অবশ্যই সুযোগ পেলে একবার হলেও পাটুল ঘুরে আসবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন। তো সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।